প্রতিবাদের ভাষা এমনই হওয়া উচিত। বন্ধুরা, প্যালেস্টাইনের অভ্যন্তরে গণহত্যার অভিযোগ এনে যুক্তরাষ্ট্রব্যাপী যে সকল বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা যুদ্ধবন্ধের দাবিতে এবং নিজেদের যে অর্থনৈতিক সম্পর্ক এবং এই যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার বিরোধিতা করে প্রচণ্ড রকমের আন্দোলন শুরু করেছে। আর এই আন্দোলন প্রথম দিকে তারা বাক স্বাধীনতা এবং অন্যান্য বিষয়ের অধিকারের কথা বললেও বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত আমাদের একেবারে ঠিক অন্য দেশের কাতারে নেমে এসেছে। সাধারণত তারা সবক দিয়ে থাকে এই ধরনের আন্দোলনে পুলিশি বাধা বা অন্য কোনো বিষয়ে হস্তক্ষেপ করা যাবে না। এবার সেই সবক তারা নিজেরাই রাখতে পারেনি। ইসরায়েলকে নজিরবিহীন সমর্থনের মাধ্যমে প্রায় চৌত্রিশ হাজার নারী পুরুষ হত্যায় সহযোগিতা করেছে বলে এমন অভিযোগ করছে আন্দোলনকারীরা। তাদের মূল উদ্দেশ্য হলো তাদের বিশ্ববিদ্যালয়ের সাথে যে সকল অস্ত্র রপ্তানিকারক দেশ এবং ইসরায়েলের অর্থনৈতিক সম্পর্ক রয়েছে সেটি ছিন্ন করতে হবে। আমেরিকার তরফ থেকে ইসরায়েলকে বর্তমানে সামরিক সহায়তা বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, আরও কয়েকটি ছোটোখাটো দাবি নিয়ে তারা যে রাস্তায় নেমেছে এবং সেটিকে তারা হয়তো খুব ভালোভাবে গ্রহণ করেনি, যেটি পুলিশ বাধার মাধ্যমে তাদেরকে প্রোটেক্টকে বা তাদের অধিকারকে নস্যাৎ করে দিতে চেয়েছে। তবে একটা ব্যাপার এখানে বলা যায় বন্ধুরা, সেই ব্যাপারগুলো জানতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন বা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সকলের নিকট পৌঁছে দিতে সমর্থন করবেন বলে আশা করি। বন্ধুরা, যে ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি প্রথমেই বলে দিই। একটা বিষয় আশা জাগানিয়া, বর্তমানে যারা আন্দোলন করছে হয়তোবা কোনো এক সময় আমেরিকার ভবিষ্যৎ নেতৃত্বে তারাই অবস্থান করবে। সুতরাং এই ধরনের গণ আন্দোলন ইসরায়েলের জন্য মারাত্মক একটি হুমকি স্বরূপ। বন্ধুরা, আমেরিকার তরফ থেকে বিভিন্ন বিষয়ে সেটি অন্যায় বা ন্যায় যাই হোক না কেন, ইসরায়েলের উপরে যেভাবে অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করা হয়, পৃথিবীর অন্য কোনো দেশের পক্ষে এমন ধরনের সমর্থন কোনোদিনও দেয় না মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, নিজেদের স্বার্থ আঘাত লাগলে অন্য কোনো দেশ যদি সঠিক কাজও করে সেটিকে মানবাধিকারের লঙ্ঘন বলে ট্যাগ লাগিয়ে নিজেদের স্বার্থ উদ্ধারের হীন চেষ্টায় তারা লিপ্ত থাকে। কিন্তু এক্ষেত্রে মানবাধিকারের ট্যাগ কাকে বলে আর কী ও কত প্রকার সে ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপই নাই। আর সেই কারণে বর্তমানে মধ্যপ্রাচ্যের যে ঘটনাবলী সেগুলোর দিকে নজর রেখে সমগ্র আমেরিকার সাধারণ মানুষ যে রাস্তায় নেমে এসেছে এবং বিশেষ করে যে ভবিষ্যৎ আমেরিকা যারা পরিচালনা করবে, যাদের হাতে থাকবে, বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর ম্যাক্সিমামই হচ্ছে আমেরিকায়। আপনারা ব্যাপারটি হয়তো খুব ভালো করে জানেন। আর সেই সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন অ্যাকোমোলেটেড হয়ে একেবারে সম্পূর্ণরূপে রাস্তায় নেমে আসে এবং তাদের সাথে সাধারণ আমেরিকানরা একত্ববোধ করে, তখন একটা ব্যাপার অবশ্যই ইসরায়েলের জন্য শঙ্কার কারণ। কারণ আজ হোক কাল হোক এই সকল সাধারণ মানুষের মধ্য থেকেই বা এই সকল বড় বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই ভবিষ্যতে চালকের আসনে যাবে আমেরিকার বুকে।
তখন তাদের নীতি বা পলিসিগত পরিবর্তন চরম রকমের একটি বিধ্বংসী ধ্বংস ডেকে আনতে পারে দখলদার দেশটির বিরুদ্ধে। সুতরাং এখন থেকেই তাদের সাবধান হওয়া উচিত। আমি পূর্বেই বলেছিলাম, তারা যদি নিজেদেরকে সংশোধন না করে, তারা যদি ভালো না হয়, তাহলে ভবিষ্যতে দেখবেন তাদের সার্বভৌম নিরাপত্তা তো দূরে থাক, তাদের জামা কাপড় তারা বাঁচাতে পারবে না কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতরাং সাধারণ মানুষের শত্রুতে রূপান্তরিত হওয়া খুব সহজ, কিন্তু সেই শত্রুতা ভুলিয়ে দিয়ে বন্ধুত্বের মাধ্যমে আলিঙ্গন করার ব্যাপারটি অনেক কঠিন। এই ব্যাপারটি অবশ্যই তাদের অনুধাবন করা উচিত। কিন্তু বর্তমান এই দখলদার দেশটির যিনি প্রধানমন্ত্রী, তিনি কোনো কিছুতেই থোড়াই কেয়ার করেন না। বন্ধুরা, আন্দোলন নিয়ে তিনি খুব একটা রুষ্ট ভাষা ব্যবহার করে বক্তব্য দিয়েছিলেন। তারপরেই মার্কিন প্রশাসন অত্যন্ত কঠোর অবস্থানে চলে যায়। বর্তমানে প্রচণ্ড রকমের কঠোর অবস্থানের মাধ্যমে এই ছাত্র আন্দোলন রোধ করার চেষ্টা করা হচ্ছে আমেরিকার অভ্যন্তরে। সবচেয়ে ভালো কথা বা বড় কথা হলো, এই সাধারণ জেনোসাইডের বিরুদ্ধে শুধুমাত্র আমেরিকায় নয়, আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় জেগে ওঠার পরে সমগ্র আমেরিকার যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তার ম্যাক্সিমামই এখন আন্দোলনে গতি পাচ্ছে নতুন করে। কানাডায় আন্দোলন শুরু হয়েছে, ফ্রান্স জুড়ে ছাত্র আন্দোলন শুরু হয়েছে। আস্তে আস্তে অগ্নি স্ফুলিঙ্গের মতো সারা বিশ্বব্যাপী এই ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়ছে। এর মাধ্যমে কি ইহুদিবাদী রাষ্ট্রটি প্যালেস্টাইনের বিরুদ্ধে তাদের সাধারণ অভিযানের কোনো পরিবর্তন আনবে? বন্ধুরা, সেই ব্যাপারে আপনাদের কিছু বলার চেষ্টা করব, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। একটা ব্যাপার অবশ্যই আপনাদের মনে রাখা উচিত, মুখে শান্তির কথা বললেও আমেরিকা এতদিন পর্যন্ত যত মানুষ এবং শিশু মারা গিয়েছে, বিশেষ করে নারী পুরুষ এবং শিশু মারা গিয়েছে, তাদের মধ্যে অধিকাংশ সমরাস্ত্র এসেছে আমেরিকার থেকে। আমেরিকা নিয়ত প্রতিনিয়ত তারা ইসরায়েলের অভ্যন্তরে সামরিক সমরাস্ত্র পাঠাচ্ছে, আর যেগুলো তারা ব্যবহার করছে যুদ্ধবিমানের মাধ্যমে, কামানের মাধ্যমে এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র বা অস্ত্রের মাধ্যমে সাধারণ প্যালেস্টাইনদের উপরে। সুতরাং এই ধরনের দ্বিচারিতা না করে শুধুমাত্র অস্ত্র সরবরাহ বন্ধ করে দিলেই অনেক কিছু শেষ হয়ে যায়। এই ধরনের জাগরণকে তারা কয়েকটি ট্যাগ লাগানোর চেষ্টা করছে। সাধারণ আন্দোলনকে তারা এমনভাবে বা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে, যার মানে এখানে তারা একটি বিদ্বেষ দেখতে পাচ্ছে। সুতরাং এখানে বিদ্বেষের কোনো অবস্থানই নেই। মূলত তারা সাধারণ মানুষকে রক্ষার জন্য এবং একটি ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলনটি করছে, এটি তারা খুব ভালো করে জানে। আপনি শিক্ষিত সমাজকে, শিক্ষিত তরুণদের ভিন্নভাবে প্রভাবিত করে বা তাদের উপরে অন্যরকম ট্যাগ লাগিয়ে আন্দোলনকে প্রভাবিত করতে পারবেন না। বন্ধুরা, সবচেয়ে নেক্কারজনক যে ব্যাপারগুলো ঘটছে তা হচ্ছে, তারা প্রতিনিয়ত মানবাধিকার, হিউম্যান রাইটসের কথা বললেও, এই ধরনের আন্দোলনের বিরুদ্ধে প্রোটেক্ট প্রত্যাহার কথা বললেও এবং সমর্থন না দিলেও, বিশ্বব্যাপী মানবাধিকারের আন্দোলনের ক্ষেত্রে সমর্থন অব্যাহত রাখা রাখার কথা বললেও এখানে তারা চরম মাত্রায় কঠোর হয়েছে। সুতরাং তাদের নিজেদের কথাই তারা নিজেরা রাখে না, শুধুমাত্র নিজেদের স্বার্থে আঘাত পড়লে বা টান পড়লে তখন তারা এই ব্যাপারগুলো ফিরিয়ে আনে।
বন্ধুরা, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই কথাগুলো প্রযোজ্য। এর মাধ্যমে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আজ হোক অথবা কাল হোক প্রচণ্ড মাত্রায় একটি ভুলের মধ্য দিয়ে যাচ্ছেন মিস্টার নেতানিয়াহু। তিনি বিশ্বের বুকে এমন একটি প্রজন্মকে তৈরি করছেন যারা মূলত তাদেরকে এই হিসেবে বিদ্বেষ করে না, তারা জেনোসাইডের সাথে জড়িত এবং মানবাধিকারের লঙ্ঘনের সাথে জড়িত, এই ব্যাপারটি নিয়ে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। সুতরাং আন্তর্জাতিক প্রেক্ষাপট বিবেচনায় শুধুমাত্র এক আমেরিকা ছাড়া তাকে আর সেইভাবে সমর্থন দিচ্ছে না তার একেবারে ঘনিষ্ঠ মিত্ররাই। আর সবচেয়ে আশা জাগানি আর একটা ব্যাপার হচ্ছে কলম্বিয়া। বন্ধুরা, কলম্বিয়া এই ল্যাটিন আমেরিকার দেশটি এখন ইসরায়েলের সাথে তার সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেখিয়ে দিয়েছে। আসলে ন্যায়ের প্রতি সমর্থন জাগানোর জন্য যুদ্ধবিমান আর ট্যাঙ্ক নিয়ে আসতে হয় না। বন্ধুরা, আপনি আপনার অবস্থানগত জায়গা থেকে খুব ভালোভাবে এ বিষয়ের প্রতিবাদ করতে পারেন। এবং তিনি ঘোষণা দিয়েছেন সাধারণত প্যালেস্টাইনদের সাথে একত্রতা পোষণ করেছেন, আর এর মাধ্যমে তিনি লজ্জা দিয়েছেন মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম নামধারী দেশগুলো রয়েছে তাদের। বন্ধুরা, কলম্বিয়া তাদের সাথে সম্পর্ক ছিন্নের মাধ্যমে এর যে প্রতিবাদ করেছে সেটির জুড়ি মেলা ভার। সাউথ আফ্রিকা আন্তর্জাতিক অপরাধ আদালতে এই দেশটির প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গণহত্যার মামলা চালিয়ে যে ব্যাপারটি করেছে সেটি দারুণ ব্যাপার। আবার অন্যদিকে মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, সৌদি আরব, তারপরে আপনার মিশর, এরা মুসলিম দেশের বা মুসলিম প্রধান দেশের নাগরিক হয়েও নিজেদের ক্ষেত্রে যে ধরনের কাজ করেছেন, বিশেষ করে প্যালেস্টাইনদের বিরুদ্ধে বর্তমানে করেছেন এবং ভবিষ্যতে করবেন আর অতীতে করেছেন, এই ব্যাপারগুলো অবজার্ভ করে এমনই মনে হয়েছে। পূর্বে রাগঢাক রেখে করলেও এখন আর কোনো রাগঢাক না রেখে সৌদি আরবের তরফ থেকে যদি আপনার ইসরায়েল বিরোধী কোনো পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ দিচ্ছে, তাকে গ্রেপ্তার করছে। বন্ধুরা, এইভাবে গ্রেপ্তারের মাধ্যমে তারা তাদের নীরব প্রতিবাদকে সামনে নিয়ে আসছে। অর্থাৎ যদি সরাসরি যুদ্ধে অবতীর্ণ হয়ে প্রতিবাদ না করা যায়, তাহলে সেখানে এমন কিছু প্রতিবাদ রয়েছে যার মাধ্যমে বড় ধরনের প্রতিবাদ সেখানে দেখানো সম্ভব, আর সেটি দেখাচ্ছে সৌদি আরবের জনগণ। সুতরাং সৌদি আরবের বর্তমান শাসক ইসরায়েলের সাথে সংহতি প্রকাশ করে তাদেরকে গ্রেপ্তার করছে এবং জেলে পড়ছে। এটি মারাত্মক ধরনের এক প্রকার, মানে কি বলবো, সেটি হচ্ছে একটি মুসলিম রাষ্ট্র হয়ে হাজার হাজার মানুষ মেরে ফেলছে, সেখানে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। নিজেদের ক্ষমতা বাঁচানো, পারমাণবিক অস্ত্র নির্মাণ এবং অন্যান্য বিষয়গুলো থেকে অন্যদের দৃষ্টি সরিয়ে নেওয়াই হচ্ছে এদের উদ্দেশ্য। সুতরাং ভবিষ্যতে এই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো আপনার মনে হয় না প্যালেস্টাইনের স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে বা প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে পারবে, কারণ ইতিমধ্যেই তারা তাবেদারি রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন তাদের এই সকল বিষয়গুলো যদি সামনে আসে তাহলে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়েরও ভেসে উঠবে। বন্ধুরা, এই ধরনের সমঝোতার মানে কি? ভবিষ্যতে তাহলে সৌদি আরব কি এই দখলদার দেশটিকে আবার স্বীকৃতি দিতে যাচ্ছে এই ঘটনার পর?
বন্ধুরা, স্বীকৃতি দিলে সারা বিশ্বব্যাপী মুসলিমদের প্রতিক্রিয়া কী হবে তারা কি একবারও ভেবেছে? সুতরাং মুসলিমদের প্রতিক্রিয়া না ভেবে তারা যদি এই ধরনের কর্মকাণ্ডের দিকে যায় তাহলে তারাও ইতিহাসের আস্থা কুড়ে ঘরে নিক্ষিপ্ত হবে। এটিই হচ্ছে চরম বাস্তবতা। আর সেই বাস্তবতাকে স্বীকার করে একটা বিষয় আপনাদের সামনে বলে যেতে চাই বন্ধুরা, নিজেদের অবস্থান থেকে যদি আপনি আপনার মতো করে প্রতিবাদ করতে পারেন, অবশ্যই পৃথিবী পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা হবে। আর ন্যায় প্রতিষ্ঠা করার জন্য বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সারা বিশ্বের প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের আন্দোলন সংগঠিত হচ্ছে এটি বর্ণনাতীত এবং অভূতপূর্ব। তারা কল্পনা করে নেয় এই ধরনের আন্দোলন ভবিষ্যতে আসতে পারে। সুতরাং যত দ্রুত সম্ভব এই আন্দোলনকারীদের দাবি মেনে নিয়ে তাদের উচিত হবে, বিশেষ করে আমেরিকার যে কর্তৃপক্ষ রয়েছে তাদের উচিত হবে ইউনিভার্সিটি খুলে দেওয়া এবং যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা। বন্ধুরা, ন্যায়ের পথে কারা আসছে এটি যদি তারা খুব ভালোভাবে বিশ্লেষণ করে তাহলে প্রকৃত সত্যটা জানা যাবে। এখন আমরা অপেক্ষায় থাকতে পারি, দুর্ধর্ষ দুর্দান্ত কিছু ঘটতে যাচ্ছে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।